তা মিন্টু, সামনে তো নির্বাচন চলে এলো, তা আমাদের নির্বাচনের প্রচারণা কেমন?
নির্বাচনের অবস্থা ভালোই স্যার, কিন্তু একটা সমস্যা আছে।
তা কি সমস্যা আছে?
বস, সবাই তো সব মার্কা নিয়ে যাইতেছে, আমরা কি নেব?
আমরা এখন নিব বাঁশ মার্কা। কারণ কি জানোস?
কি বস?
এই Bangladesh এ যদি বাঁশ মার্কা না নেই তাহলে কেউ ভোট দিবে না, কারণ Bangladesh এর মানুষ সবাইকে বাঁশ দিতে চাই। তা এখন আমরাই সবাইকে বাঁশ দিব।
তাহলে বস আমি এখন কি করব?
তোর শুধু এখন একটাই কাজ, তুই এখন একটা সমাবেশের ব্যবস্থা করবি।
তাহলে তো বস সমাবেশের ব্যবস্থা করতে টাকা দরকার। এখন টাকা দেন, 50,000 টাকা লাগবে।
টাকা লাগবো না? টাকা? হ্যালো, হ্যাঁ আসতেছি আসতেছি।
শালা আসলে একটা ভণ্ড নেতা। নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
বসো বসো, তোমরা সবাই বসো।
বস এই নেন মাউথ।
তো ভাই ও বোনেরা, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম।
বস বস অন্য কিছু বলেন, এইসব চলে না এখানে।
যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমাকে ভোট দিবা তোমরা বাস ছাড়া আর কিছুই পাবা না।
বস কি বলেন, ভালো মতোই দেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যারা আমাদের ভোট দিবা তোমরা সবাই বাস খাবা।
কি বলেন বস, কিছু খাইয়াইছেন নাকি আপনি?
যাই হোক বন্ধুরা, সবাই আমাকে ভোট দিবা, এটাই তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা। অবিরাম অবিরাম অবিরাম। তো গাইস, কেমন লাগলো আমাদের নতুন ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন।